আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো। আমাদের Super Car BD location হচ্ছে 257 তেজগাঁও। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে, আপনারা জানেন। আমি ট্রাই করবো অনেকগুলো গাড়ি আপনাদেরকে একসঙ্গে দেখাতে, যাতে শর্ট টাইমের মধ্যে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারেন। আমি প্রথমে যে গাড়িটি দেখাতে চাই সেটি হচ্ছে একটি অ্যাকোয়া গাড়ি। খুবই কোয়ালিটিফুল এবং যথেষ্ট ফ্রেশ ইউনিট, একদম যা আছে সব কিছু আমরা অরিজিনাল অবস্থায় পেয়ে যাব। প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে লাইট এবং কালারটি অরিজিনাল রয়েছে। আমরা মাত্র তিনটি পার্ট টাচ আপ করেছি, সো এর আগে হয়তো দু একটা পার্ট টাচ আপ হতে পারে, কিন্তু গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই। এটার সঙ্গে একটু স্পেশাল ফিটিংস আমি বলবো, দরজার প্যাড হচ্ছে হোয়াইট এবং গাড়িটির যে ড্যাশবোর্ড এটাও কিন্তু হোয়াইট ইন্টেরিয়ার। এই অপশনটি কিন্তু সব গাড়িতে দেখা যায় না, ম্যাক্সিমাম গাড়িতে হচ্ছে ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়ার থাকে। ভিতরে biscuit colour leather seat cover option রয়েছে। পিছনের সিটের ভিউটা দেখেন, যথেষ্ট ফ্রেশ এবং লেদার সিট কভার কিন্তু একদম নতুন, আমরা আপনাদের জন্য লাগিয়েছি। চারটি টায়ার নতুন, পিছনে স্পয়লার সিস্টেম রয়েছে। ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। অ্যাকোয়া, টয়োটা অ্যাকোয়া 2013 মডেলের একটি গাড়ি, 2019 সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা। এরপর একটি প্রিমিও গাড়ি দেখাই। প্রিমিও মানেই হচ্ছে একটু জনপ্রিয় গাড়ি, আপনারা জানেন। এটা হচ্ছে 2006-এর মডেল গাড়ি, আর এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে, তেলে চালিত গাড়ি। গাড়িটির ড্যাশবোর্ডের ভিউটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন উডেন প্যানেল সহ অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং যথেষ্ট ফ্রেশ অকটেন ড্রাইভেন। সামনে দুটি টায়ারই অলমোস্ট নিউ রয়েছে এবং সামনে পিছনের গ্লাস অরিজিনাল, লাইটগুলো আমরা অরিজিনাল জাপানিজ পেয়ে যাচ্ছি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে প্রিমিও 2006-এর মডেলের ওল্ড শেপের একটি গাড়ি, 11 সালে রেজিস্ট্রেশন করা, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই প্রিমিও গাড়িটির দাম চাচ্ছিলাম 16,50,000 টাকা। এরপর আপনাদেরকে একটি আলফার্ড গাড়ি দেখাই। আমাদের কাছে কিন্তু অলওয়েজ আলফার্ড থাকে অ্যাভেলেবেল এবং এই গাড়িটির দুটি দরজা পাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন দরজাটি অটোমেটিক খুলে যাচ্ছে, পাওয়ার দরজা, এবং ভিতরে কিন্তু fully biscuit colour interior, leather seat cover এবং এই গাড়িতে কিন্তু সানরুফ রয়েছে এবং সিটগুলো রিভলভিং করা রয়েছে। ভিতরের সামনের ভিউটা দেখেন, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, লেদার ইন্টেরিয়ার, পাশাপাশি উডেন প্যানেল, যথেষ্ট ফ্রেশ, এক কথাই একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম। আলফার্ড 2004-এর মডেলের এই গাড়িটি রেজিস্ট্রেশন 2007-এ হয়েছে, চারটি টায়ার নতুন এবং এই গাড়িটির সঙ্গে এলপিজি সিস্টেমও রয়েছে। প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এলপিজি সহ 2004-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, এত লাক্সারিয়াস একটি সানরুফ সহ আলফার্ড দেখালাম, যে গাড়িটির দাম হচ্ছে মাত্র 16,90,000 টাকা। এখানে আরও একটি আলফার্ড রয়েছে, একদম সিমিলার ফিটিংস। এই গাড়ির সামনের লাইটগুলো অরিজিনাল, গ্রিল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ। এই সাইডে কিন্তু বডি কিট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এই গাড়িতে স্পেশালি বডি কিট পেয়ে যাচ্ছি, আগেরটাতে বডি কিট আমরা পাইনি। এই গাড়ি হচ্ছে একটা দরজা পাওয়ার, এই পাশের দরজাটি হচ্ছে ম্যানুয়াল, বাম দিকের দরজাটি হচ্ছে পাওয়ার। এই গাড়িটির ভিতরে ভিউটা দেখেন, সানরুফ রয়েছে এবং একটি চমৎকার অপশন হচ্ছে আমরা ফেব্রিক্সের সিট কভার পেয়ে যাচ্ছি এটাতে। ভিতরে কিন্তু বিস্কিট কালার সিটের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। Android sound system, wooden panel. আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটাও দেখাবো আপনাদের। এই গাড়িটির সঙ্গেও একটি এলপিজি সিস্টেম রয়েছে, চতুর্দিক দিয়ে বডি কিট, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়েছে। 2004-এর মডেল, এই গাড়িটি আবার 8-এর রেজিস্ট্রেশন করা, উপরে স্পয়লার, ব্ল্যাক ইউনিট। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 16,90,000 টাকা। এরপর আপনাদেরকে একটি করোলা জিএলআই গাড়ি দেখাই। অসাধারণ, খুবই কোয়ালিটিফুল, এত অ্যাট্রাকটিভ লুকিংয়ের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। যথেষ্ট ফ্রেশ একটি করোলা জিএলআই দেখছিলেন। গাড়িটির ভিতরটা দেখাবো আপনাদের। ভিতরটা হচ্ছে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং গাড়িটিতে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসি টাচ সিস্টেম রয়েছে এবং এই গাড়িটির পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই। পিছনের সিটে রয়েছে হ্যান্ডরেস্ট এবং কাপ হোল্ডার সহ, লেদার সিট কভার একদম নতুন লাগিয়েছি এবং সানরুফ দেখতে পাচ্ছেন, সানরুফ সহ একটি করোলা জিএলআই। আমি মার্কেটে অনেক করোলা জিএলআই সেল করেছি, কিন্তু সানরুফ সহ খুবই কম সময় দেখেছি। সো আমার মনে হয় আপনিও অনেক কম সময় দেখেছেন। আমরা সেরকম স্ট্যান্ডার্ড ফিটিংসের একটা অ্যাট্রাকটিভ লুকিংয়ের করোলা জিএলআই দেখাচ্ছিলাম। 2007-এর মডেলের একটি গাড়ি, সানরুফ সহ, আর 7 সালেই রেজিস্ট্রেশন করা, তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 13,90,000 টাকা। নিসান ডুয়ালিস গাড়ি দেখাই। নিসান ডুয়ালিস একটি 2007-এর মডেলের একটি গাড়ি। এই গাড়িটির রেজিস্ট্রেশন 2011 সালে, স্পয়লার সিস্টেম এবং তেলে চালিত গাড়ি। এই গাড়িটির ভিতরটা আপনাদেরকে দেখাই। এই গাড়িতেও অনেক বড় প্যানোরামিক সানরুফ রয়েছে, দেখতে পাচ্ছেন, সবচাইতে বড় আকৃতির প্যানোরামিক সানরুফ। এবং এই গাড়িটিতে আমরা লেদার সিট কভার পেয়ে যাচ্ছি। গাড়িটির টায়ার কন্ডিশন দেখাই। গাড়িটির চারটি টায়ার, বিশেষভাবে সামনে দুইটা নিউ এবং পিছনে দুটো অল্প কিছুদিন ইউজ হয়েছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তেলে চালিত একটি নিসান ডুয়ালিস গাড়ির ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি নিসান ডুয়ালিস। এই গাড়িগুলো 2000 সিসি হয়, তেলে চালিত। এবং এই তেলে চালিত এই গাড়িটি 7-এর মডেলের নিসান ডুয়ালিস, আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আমরা আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি ফিল্ডার গাড়ি। আপনারা অনেকে ফিল্ডার খুঁজেন, কিন্তু অ্যাভেলেবেল টাইমে আমরা ফিল্ডার দিতে পারি না। এই ফিল্ডারটি হচ্ছে 2000 11 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2016 সালে। এই গাড়িটি হচ্ছে 60 লিটার সিএনজি রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ একটি ইউনিট, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 15,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি হোন্ডা সিআরভি গাড়ি রয়েছে, যেটাতে আমরা সানরুফের অপশন পেয়ে যাব, সানরুফ এবং 2004-এর মডেল, চারের রেজিস্ট্রেশন করা, ফ্রিজিং সিস্টেম রয়েছে, পিছনে চাকা সিস্টেম এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সামনে পিছনে স্টিল বাম্পার এবং built in leather seat cover. 2004-এর মডেলের এই চমৎকার সানরুফ সহ হোন্ডা সিআরভি গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমাবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।